Good morning, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালবেলা পুরো স্নান টান করে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে এলাম। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সমস্ত কিছু সেরে নিয়েছি, নিয়ে স্নান করলাম, করে তারপর ঠাকুরকে ধূপ দিলাম, ফুল দিলাম, এইসব করে তারপরে এলাম। এখনও পর্যন্ত চাটা খাইনি, চাটা এবার খাবো, কিন্তু বেজে গেছে অনেকটাই। এদিক ওদিক করতে করতে চান হয়ে গেছে অনেকক্ষণ আগে, 9টা বাজবে, 9টার আগেই, এখন 9:30 বাজছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকো সারাদিন কী করি। সেরকম কিছু করবো না, মানে আমার না শরীরের ঠিক শান্তি নেই, সুখ নেই, যার জন্য আমি কিছুই করতে পারছি না। চলো, বাইরে শুয়েছিলাম কালকে, দেখো কুচি কী করছে, কুচির অবস্থা দেখো। ও ঠিক ওইখানে থাকবে, পায়ের কাছে থাকবে, নড়বে না। আর ও এখন চা করছে, র চা। এই কুচি,
এ এমন শোয় না, একটু ভেতর দিকে ঢুকে শো না।
কুচি চা করছে, চাটা করুক, চলো চা খাবো। ঠাকুরটা তুলিনি কালকে, ও আজকে স্নান করে তুলে দেবে। বল
কি বলবো,
কি বলছিস?
একটু শসা দিয়ে ভিজিয়ে দুটো ভালো করে মুড়ি খাবি, তাহলে পেটটা ঠান্ডা হবে।
না, আমার পেট ঠান্ডা আছে, আমার পেটের কথা লোককে বলে কাজ নেই, যা পেট আমার। কালকে রাত্রেবেলা চিংড়ি মাছ ভাজা, পেটের অবস্থা খারাপ করে দিয়েছে। সকাল থেকে কবার যাবো তার ঠিক নেই এখন।
তো তাই কাজ।
চাটা খাই, দাঁড়াও, শরীর ভালো না গো, পেটের অবস্থা খারাপ, খেয়ে দে। আজ আবার চিকেন আছে কি জানি, আমি ওই জন্য খেতে চাই না এটা ওটা। কদিন ধরে নিরামিষ খাচ্ছিলাম, ভালো ছিলাম। এবার আমিষ খেতে খেতে, আমিষ শুরু হলেই মাছ মাংস ডিম এইসব শুরু হয়, আর 3 দিন পর পর নিরামিষ ছিলাম, আমার শরীর ভালো ছিল। এই দেখো রচা খাচ্ছি, কেন আমার এখন রচাটাই ভালো লাগছে, দুধ চা খাবো না। এই দেখো ও খাচ্ছে, ওই করে আনলো অবশ্য। দেখো গাছের শেষ ডাঁটা, মোটা মোটা ডাঁটা, মোটা মোটা, ভাজা করবো আজ। কালকে ভাজা খেয়ে ওর ভালো লেগেছে, বললো ভাজা খাবে। দেখেছো কত মোটা, মারলে একদম মরে যাবে লোক, দুম দুম। ও পেড়ে এনে দিল। ওই দেখো এখনো দুটো রয়েছে গাছে, আর দুটো রয়েছে, দেখতে পাচ্ছ কি জানি না, এখান থেকে দুটো রয়েছে। চলো এ থেকে দেখি চারটে করি, তাহলে পাঁচটা রেখে দিই, নাহলে পাঁচটা করি চারটে রেখে দিই, যা হবে। চলো কাটি। গরমে এসে দিব্যি শুয়ে পড়লো।
গ্যাস জ্বলছে।
বাইরে দোকান খোলা আছে, প্রচণ্ড গরম, ওই জন্য ওই দিকটা গিয়ে বসলো। আর এখনও গোছায়নি দোকান, এবার গোছাবে। আর 12:30 বাজে, 1টা বাজলে গুছিয়ে দেবে। উফ কি রোদ বেরিয়েছে দেখো, প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। কুচি দেখো কেমন ঘুমোচ্ছে। এই কুচি, কুচি, ওর এইখানটাতেই শুতে হবে ওকে, ওকে এইখানটা যাওয়া আসা করবে, এই রাস্তাটাতেই ওকে শুতে হবে। ও একটু সাইড হবে শোবে না কোনো দিন। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে ডাঁটা ভাজা করবো বললাম। এই যে ডাঁটাগুলো দেখো, কেটে ধুয়ে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, মানে এটা সিদ্ধ করে ভাজবো। আর এখানে মাংস আছে, আজ আর কিছু রান্না করবো না। এই যে মাংস রয়েছে, মাংস গরম করে রেখেছি, মাংস দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। চলো আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে এবার ডাঁটাগুলো দিয়ে ভাজা করে নিই। খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি করে, একটু চিনি দিতে হয়। স্কুল থেকে এসে বললো ভাত খাবে না, ওর জন্য এই যে ডিম টোস্ট বানিয়ে নিলাম। দোকানে এই বানিয়ে নিয়েছি, দোকানে বানিয়ে ওকে নিয়ে যাচ্ছি বাড়িতে, ওখানে দেবো, ও খাবে। তো এখন মায়েদের বাড়িতে এলাম, এখানে একটু শুয়ে আছি, এসিটা চালিয়ে, এসি চলছে, দেখতে পাবে কিনা জানি না, ওই দেখো মা আবার মশারিটা তোলে না একদিক। তো এই যে আমরা শুয়ে আছি, সোনাই আর আমি দুজনে। সোনাই স্কুল থেকে এসছে, স্কুল বাবু মশারিটা নিয়ে ওরকম করতে নেই। তো স্কুল থেকে এসছে, এসে খেলো, ভাত খায়নি, একটা ডিম টোস্ট খেলো, ডিম টোস্ট করে আনলাম, দেখলে তোমরা। আর ওই যে ডিম টোস্টটা খেয়ে এই যখন ফোন ঘাটছে। তো এই দেখো ডাঁটা ভাজা করেছিলাম, আর এই যে ভাত, উফ মাছি আসছিস কেন। তো ভাত, ডাঁটা ভাজা আর এই যে মাংসর ঝোল নিয়ে বসে পড়েছি। তো চলো খেয়ে নিই। ভাত খেয়ে এখন যাচ্ছি মায়েদের বাড়ি এসিতে, কেননা আমি একটু শুয়েছিলাম, ও বললো যা এসিতে চলে যা, যাস তো প্রচণ্ড গরম, ওই জন্য আবার যাচ্ছি। সোনাই একা আছে বলে আরও যাচ্ছি। মা এক্ষুনি অফিস থেকে চলে আসবে যদিও। মুখের অবস্থা দেখো গরমে। স্টোলটা নিয়ে এলাম, যা গরম করছে গো। চাবি দিয়ে দিয়েছে সোনাই বাইরে থেকে, এই ভেতর থেকে, বাইরে থেকে বলছি। ডাকি ওকে, সোনাই খোল। এই দেখো দরজা খুলতে চলে এসেছে। তখন তো আমি ছিলুম রে, প্যান্টটা শুকুর দিতে পারিসনি, বলতে পারিসনি আমাকে। দোকানের জন্য এখন চাটা চাপিয়েছি, আর ও এখন একটু শুয়ে আছে, এবার উঠবে। সরু সরু করে কিছু আলু কুচিয়ে নিলাম, আর এখানে তেল রয়েছে কড়াই অলরেডি, কেননা সেই ডাঁটা ভাজা করেছিলাম, সেই ডাঁটা ভাজার তেল রয়েছে, আর একটু তেল দিলাম ওর মধ্যে, একটু গোটা জিরে ফোড়ন দিয়ে একটু আলু ছেঁচকি করব। আর আজকে আর শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা দিলাম না, একটু গুঁড়ো লঙ্কা দেবো জাস্ট হালকা ঝালের জন্য। চলো আমি এখন এটা করে নিই।
তো একটু গোটা জিরে ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু চিনি লেগে আছে, কেননা চিনি দিয়ে তো ভাজা হয়েছিল লাস্টে, চিনি ছড়িয়ে দেওয়া হয়েছিল, চিনি দিয়ে ভাজা হয়নি, তো সেই কারণে। আলুগুলো একদম সরু সরু করে কেটেছি, কারণ এগুলো চন্দ্রমুখী আলু না, চন্দ্রমুখী আলু হলে গলে যায়, আর এই আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে, তাই খুব সরু সরু করে কাটলাম, না হলে একটু মোটা রাখতাম। এই দেখো, চলো একটু হালকা ভেজে নিই, নুন হলুদ দিয়ে এটা সিদ্ধ করতে দেবো। অনেকটাই রাত হয়েছে, দেখো একটু চা নিয়ে বসলাম, আর এই যে একটা বিস্কুট নিয়েছি, বিস্কুটটা খাওয়া হয়ে গেছে অর্ধেক। তো দাঁতটা হঠাৎ করে খুব ব্যথা করছে, ভাবলাম একটু চা বিস্কুট খাই। মানে বিস্কুটটা খাওয়ার ইচ্ছা ছিল না। মুখের অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান করে গেছি। এতক্ষণ ডাঁটাগুলো ছিল সকালবেলা যে কয়েকটা, সে কটা কাটলাম। কালকে ডাঁটা আলু বেগুন দিয়ে তরকারি করব। তো একটা এঁচোড় আছে, জানি না ভালো আছে কিনা, এঁচোড়টা করব, যদি ভালো থাকে কেটে দেখবো। আসলে জেঠিমা যেদিন দিয়েছে সেদিন থেকে পরপর পুরো নিরামিষ, আর এঁচোড়টা নিরামিষ খেতে ভালো লাগবে না, ওই জন্য ওয়েট করছিলাম। এবার নিরামিষ শেষ হতেই পয়লা বৈশাখ পড়লো। পয়লা বৈশাখের দিন তো মাংস হলো, আর আজকে তো মাংস ছিল বলে কিছু রান্না করিনি, আর কালকে এঁচোড়টার জন্য করবো। মাও এসে বলছে তুই এঁচোড় করিস নি, ভাবলাম এঁচোড় করেছিস, না করিনি। আলু চচ্চড়ি করলাম, মায়েদেরকে দিলাম একটু। চাটা খেতে এত ভালো লাগছে এখন এই মুহূর্তে। দাঁতের যেখানটা ব্যথা সেখানটা আমি একটা ওষুধ খেলাম, কমবে কি জানি না। আমার যে কি হয়েছে, ওষুধ খেয়ে খেয়েই আমি শেষ হয়ে যাব, আমার আর ভালো লাগে না যেন। একটার পর একটা, একটার পর একটা লেগেই আছে শরীরে কিছু না কিছু, মানে খুচখাচ হাইফাই যে কিছু হয়েছে তা নয়, খুচখাচ একটার পর একটা লেগেই আছে যেন। এই দাঁতে ব্যথা, এই পেটে ব্যথা, এই শরীরে প্রবলেম, মানে কি বলবো। আর আমার যে পেটে ব্যথাটা হচ্ছে না, আমার মনে হচ্ছে মানে এই না খেয়ে থেকে থেকে না সকাল, মানে আমি যতক্ষণ না পুজো করি ততক্ষণ খাই না, এই একটা আমার মানে খুব বদ অভ্যাস। আর সকাল করে আমার পুজো করাও হয়ে ওঠে না, যে চা বিস্কুট খেলাম, খেয়ে বাড়ির কাজগুলো তাড়াতাড়ি করে ফেলি, সেটা আমার কপালে জোটে না, তো সেই কারণে হয় না। আগে হতো, যখন বাড়িতে থাকতাম তখন হতো, বাড়িতে থাকলে আমি সকালবেলা ঠিক করে ফেলতাম, তো বাড়িতে থাকি না, এটা আমার হয়ে ওঠে না। আমি বাড়িতে থাকবো, দাঁড়াও, আমাদের একটু জলের প্রবলেমটা আছে না, মানে আমাদের মোটর বসানো আছে, মোটরের জল ওঠে, কিন্তু এখন এই মুহূর্তে এত জলের টান উঠছে না। তো সেই কারণে পাম্প করে করে পাম্প করে করে আমার তো উপরে বাথরুম রয়েছে, তো উপরে জল নিচে থেকে কল পাম্প করে উপরে জল তোলাটা না খুব কষ্টকর হয়ে ওঠে। তো সেই কারণে আমি খুব একটু অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি যার জন্য বাড়িতে গিয়ে কিচ্ছু কাজ করতে পারি না, শুধু ঠাকুর ঘরটা মুছে পুজো করে চলে আসি। নিচের ঘর বারান্দা কিচ্ছু মোছা হয় না, রান্নাঘর কিচ্ছু মুছি না। আমার এত নিজের খারাপ লাগে যে তোমাদেরকে কি বলবো। তো আমাদের পঞ্চায়েত লাইনে টাইম কলগুলো বাড়ি বাড়ি বসিয়ে দিয়েছে, কিন্তু এখনও তো মানে জলটা দেয়নি। জলটা যদি দিয়ে দেয় আমার খুব সুবিধা হবে, তখন থেকে আমি বাড়িতে যেতে পারবো, বাড়িতে থাকতে পারবো। খুব এখন মানে খুব অসুবিধা। আমরা যেমন এই দোকানটা আমাদের পৌরসভা এলাকায়, যেহেতু আমার বাপের বাড়িটা পৌরসভায়, তো সে পৌরসভা এলাকার মধ্যে, পৌরসভা বলছি, পৌরসভা এলাকার মধ্যে, তো এখানে টাইম কলের জলটা খুব ভালো দেয়, মানে বহুদিন ধরে দিচ্ছে, আর পঞ্চায়েত এলাকায় দিত না। শ্বশুরবাড়িটা পঞ্চায়েত এলাকায়, তো পাশাপাশি কিন্তু <laughs> মানে এই পৌরসভা শেষ হয়েছে আর আমাদের বাড়ি, আর ওই পঞ্চায়েত শুরু হয়েছে শ্বশুরবাড়িতে, এরকম একটা ব্যাপার, মানে পাশাপাশি হলেও এরকম। তো সেই কারণে খুব মানে অসুবিধা। আমার বর আজকেই বলছিল, বলছে টাইম কলে জলটা দিলে তখন বাড়িতে যাব, কেননা এখন একদম জলের সমস্যার জন্য যাব না। তবে এখানে একটা সুবিধা আছে, তাই যদি সুবিধাটা না থাকতো তাহলে হয়তো বাধ্য হয়ে যেতেই হতো। তবে কি বলতো, সবসময় থাকলে আমার কোনো অসুবিধা হতো না, আমি ঠিক সারাদিনের মধ্যে কাজ করে নিতাম। কিন্তু সবসময় থাকি না, ওই একবারটি গিয়ে হুড়মুড় করে জল তোলা মানে শরীরে কষ্ট হয়, এমনিতেই তো শরীর খুব একটা ভালো নয়। তারপরে জল পাম্প করতে আমার কোনো কষ্ট নেই, আমি যত খুশি জল পাম্প করতে বলবে করে নেবো। কিন্তু আমি যখন জলটা নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠবো না, উপরে বাথরুমের জন্য, বুকে খুব কষ্ট হয়, মানে একটু তো সাইনাসের প্রবলেম আছে, তো শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে। রোগে ভর্তি, রোগে ভর্তি জীবনে। তো সেই কারণে আমি খুব অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছি এখন। আমি ভগবানের কাছে প্রার্থনা করি এবছর মানে এবারে ভোটের আগে যেন জলটা দিয়ে দেয়, আর কিছু দিক না দিক, রাস্তা করুক না করুক, আমার জলটা যেন আগে দিয়ে দিই। আর আমাদের বাড়ির এমনই পরিস্থিতি, সাবমার্শাল করার মতো কোনো রকম জায়গা নেই যে সাবমার্শাল করবে, তাহলে তো আর জলের প্রবলেমটা কোনো দিনই হয় না, সেরকম জায়গা নেই। পুরোটাই বাড়ি হয়ে গেছে, কোনো উঠোন নেই, কিছু নেই যে কোনো একটা জায়গায় বসানো হবে। জায়গা খুব শর্ট, বাড়িটা যতটা হয়েছে ততটাই, এছাড়া এক্সট্রা কোনো জায়গা নেই। নিচে তিনখানা ঘর, তিনখানা ঘরের মধ্যে আমাদের দুটো, আর শাশুড়ির একটা, ওদের ওদিকটা, তো ওদের একটা বারান্দা রয়েছে ওদিকটাতে। তো সেই কারণে তিনখানা ঘর, বারান্দা, এদিকে বাথরুম, পায়খানা, সিঁড়ি সব করে জায়গা পুরো রিজার্ভ। আর এক ফোঁটা মাটি পড়ে নেই যে সেই মাটিটাতে সাবমার্শাল করা হবে। তো এই সমস্যা সারা জীবন, মানে যতদিন না টাইম কল দিচ্ছে। আর তবে হ্যাঁ, বর্ষাকাল বা শীতকাল এই সময়গুলো যখন জলের টান থাকে না, তখন মোটরে জল ওঠে, তখন অসুবিধা হয় না। আর এই গ্রীষ্মকালে এই শুরু হবে যে চৈত্র মাস, বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস এখন চলতে থাকলো, যদি খুব বৃষ্টি হয় তাহলে ঠিক হবে। মোটামুটি 3-4 মাস এই প্রবলেম থাকে।
যে সময়টাতে মানুষের জলের সব থেকে বেশি প্রয়োজন। তোমাদের সাথে বক বক করতে করতে চাটা খাওয়া হয়ে গেল। ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের জলের প্রবলেমটা যেন খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায়, আর ভালো লাগছে না। এখনও খাওয়া দাওয়া কিছু হয়নি, দেখো সকাল করে চুল টুল বেঁধে ফেললাম। আর এইসব চুলের ক্লিপ দেওয়া এইভাবে আমার প্রত্যেক দিন বিনুনি করে মুখটা গুটিয়ে দিই আর এইভাবে দিয়ে দিই, কারণ চুলের মানে ডগার দিকটা না ঘষাঘষি হবে না, ঘষাঘষি হলেই চুলটা নষ্ট হয়, তো সেই কারণে এই ব্যবস্থা আমার। খুব ভালো লাগে। আগে গার্ডার দিতাম, এখন আর গার্ডার দিই না, ক্লিপ দিয়ে দিই। তো চলো খাওয়া দাওয়া এখন করবো, দেরি আছে, এই সবে 10টা বাজছে, হ্যাঁ 10টা বাজছে, তো একটু পরে খাবো। এখনও দোকান গুছোয়নি, দোকান গুছোলে তারপরে, ততক্ষণ আমি বারান্দাটা মুছবো। এই দেখো এই বারান্দাটা নোংরা হয়ে আছে, নোংরা হয়ে নেই মানে পরিষ্কারই আছে, যেহেতু বাইরের দিকে শোবো তো এখানটা একটুখানি মুছে নেবো, মুছে তারপরে বিছানা করবো, বিছানা করে তারপর আমি একটু শোবো শান্তি করে। দেখো গোটা বারান্দাটা খুব সুন্দর করে মুছে নিয়েছি পরিষ্কার করে, এখন আর কোনো নোংরা নেই, এমনিতেও নোংরা ছিল না, তাও একবার মুছে নিলাম, দিয়ে বিছানা করব। দেখো খেতে বসছিলাম, খেতে বসার সময় দেখাতেই ভুলে গেছি, ওই আলু ছেঁচকি করলাম, আলু ছেঁচকি দিয়ে মুড়ি খেয়েছি, সাথে লাড্ডু খেয়েছি, আর মাংস ছিল ওবেলা, মাংস 3 পিস ছিল। ওকে বললাম কিছুতেই খাবে না, মানে যা পেট খারাপ হওয়ার আমারই হোক, আমি এত আর খাবার ফেলবো না, তো খেয়ে নিলাম। তা কাল সকালে আবার কি হবে জানি না, আমার এসব সহ্য হয় না খুব একটা। তো মাংস, মুড়ি, আলু ছেঁচকি, ডাঁটা ভাজা সবই খেয়েছি। ডাঁটা ভাজা এখন আছে, ডাঁটা ভাজা বোধহয় গোটা 4-5 চিবিয়েছি খালি। তেতো তেতো লাগছে রাত্রেবেলা, তো তেতো তেতো লাগছে, দিনের বেলা কিন্তু ভালো লাগছিল গরম গরম। তো এই হচ্ছে রাতের ডিনার হয়ে গেল, এইবার শুয়ে পড়ছি। চলো সবাইকে গুড নাইট, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা। আজকে সেরকমভাবে কিছু ভিডিও করিনি, একটু আধটু করেছি, রান্নাবান্না তো কিছু করিনি তার জন্য। চলো টাটা।